নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে বৃশ্চিক রাশির দিক থেকে কিছু দিক থেকে কিন্তু শুভ পরিবর্তন আসার জায়গা দেখতে পাওয়া যাবে। একাধিক গ্রহ সক্ষেত্রী অবস্থায় থাকছে, পাশাপাশি বৃহস্পতিকে আপনারা এই মাসে উচ্চস্থ অবস্থায় দেখতে পারবেন। বৃহস্পতি 10 তারিখে, নভেম্বর মাসের 10 তারিখ নাগাদ বৃহস্পতি বক্রী হয়ে যাবে। কর্কট রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকছে পুরো নভেম্বর মাসটাই এবং পুনর্বসু নক্ষত্র অর্থাৎ তার নিজের নক্ষত্রে থাকছে। এবং বৃহস্পতি যেই রাশি পরিবর্তন করেছে, এখানে দাঁড়িয়ে বৃহস্পতি দেখুন আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, আপনাদের তৃতীয়ভাবে, তৃতীয় ভাব হচ্ছে পরাক্রম, ঊর্জা, আমাদের যে স্ট্রেংথ, মানসিক এনার্জি, সেটা তৃতীয় ভাব থেকে দেখায়। কমিউনিকেশন লেভেল, আমাদের প্রতিবেশী, আমাদের পরিবার, আত্মীয় স্বজন এবং আমাদের যে ভাই বোন আছে, এই জায়গাগুলো তৃতীয় ভাব থেকে দেখা হয়, সেখানে দৃষ্টি দিচ্ছে এবং আপনাদের পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ বৃহস্পতি এই মুহূর্তে মূল ত্রিকোণে অবস্থান করছে এবং ত্রিকোণে নবমভাবে অবস্থান করার ফলে আপনাদের পারিপার্শ্বিক সব দিক থেকেই একটা পজিটিভ রেজাল্ট দেওয়ার জায়গা বৃহস্পতি একাই তৈরি করে দেবে। পাশাপাশি শুক্র এই মাসে সক্ষেত্রী হচ্ছে, যদিও আপনাদের দ্বাদশভাবে খুব একটা পজিটিভ ফল যে শুক্র দ্বাদশে থেকে দেবে তা নয়, কিন্তু কিছু কিছু দিক থেকে ভালো ফল অবশ্যই পাবেন। যেহেতু সক্ষেত্রী হচ্ছে, শুক্রের পজিটিভ এনার্জিও কিছু আপনারা পাবেন। ফলে দীর্ঘদিন যে রাহুর ওপর বৃহস্পতির দৃষ্টি ছিল, এখন বৃহস্পতির দৃষ্টি শনির ওপর চলে গেল, ফলে সেখানেও কিন্তু একটা চেঞ্জ আসবে। ফলে ওভারঅল পরিস্থিতির মধ্যে চেঞ্জ আপনারা কম বেশি দেখতে পারবেন। সেখানে দাঁড়িয়ে আলোচনা করব প্রেম, সন্তান, ব্যবসা, বিবাহ, কর্ম, আর্থিক লেনদেন, সবটাই টোটালটাই আলোচনা করব। আপনাদের বিবাহিত জীবন, ব্যবসা, কর্ম, শিক্ষা, এডুকেশন, শরীর স্বাস্থ্য, মাতৃস্থান, পিতৃস্থান। ফলে মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি চান যে আমার সঙ্গে আপনারা কনসালটেশন করতে চান, তাহলে ডেসক্রিপশানে WhatsApp নাম্বার পেয়ে যাবেন এই ভিডিওর, সেখানে যোগাযোগ করে আপনারা আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করতে পারেন। যদিও আমি মনে করি ব্যক্তিগত রাশিচার্টটা প্রত্যেকেরই ভালোভাবে জানার দরকার। খালি গোচর ফল দেখে কিন্তু সম্পূর্ণ প্রেডিকশান কারোর পক্ষেই করা সম্ভব না, কারণ গোচর ফল ওভারঅল একটা ফল দেয়, কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনারা যদি আপনাদের এই মুহূর্তে গোচর কী ফল দিতে চলেছে সেটা দেখতে চান, তাহলে অবশ্যই আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট অ্যানালাইসিস করার দরকার আছে।
ফলে রাশি, প্রত্যেক দিনের যে রাশিফল হয় সেটা মোটামুটিভাবে আপনারা আপনার রাশি দেখেই বিচার করে নিতে পারেন। কিন্তু মাসিক রাশিফলের ক্ষেত্রে কিন্তু যখন বিচারের ব্যাপার আসে, যেহেতু দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, অনেকগুলো দশা চলে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফল পাওয়ার জায়গাটা ভিন্ন ভিন্ন রকম হয়ে যায়। বৃশ্চিক রাশিতে তিনটি নক্ষত্র থাকে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা বৃহস্পতির নক্ষত্র, শনির নক্ষত্র অনুরাধা এবং জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র। শনি এই মুহূর্তে বক্রী অবস্থায় আছে আপনাদের রাশি চার্টে গোচরে, এবং বুধও কিন্তু বক্রী হচ্ছে 11 তারিখ। সেখানে দাঁড়িয়ে দুটো নক্ষত্রের যে অধিপতি তারা কিন্তু বক্রী থাকবে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি সবল থাকবে, ফলে এই যে ব্যাপারগুলো হয় এতেও কিন্তু ফলের ফারাক দেখতে পাওয়া যায়। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ দ্বিতীয় পতি যখন উচ্চস্থ হয়ে ভাগ্যস্থানে অবস্থান করছে, স্বাভাবিকভাবেই আর্থিক দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা কিন্তু থাকছে না। ফলে আর্থিক দিক থেকে মাসটা আপনাদের তুলনামূলক ভালোই যাবে। পিতার দিক থেকে কোনো আর্থিক সাপোর্ট আপনারা এই মাসে পেতে পারেন, সেই জায়গাটা ভালো। সেদিক থেকে আপনাদের ব্যক্তিগত ধরুন কোনো চাকরি করেন বা ব্যবসা করেন, তার পাশাপাশি আপনারা কোনো সাইড ইনকাম করেন, কোনো কিছু শেখান বা কোনো কিছু ক্লাস করান, এই যে এক্সট্রা যে ইনকাম, এই জায়গাটা কিন্তু এই মাসে অনেকটা স্ট্রং হবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাবে। ফলে ভাগ্যস্থানে যেহেতু আপনাদের বৃহস্পতির অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, আর্থিক দিক থেকে, পারিবারিক দিক থেকে অবশ্যই কিন্তু শুভফল পাচ্ছেন, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না। এবং যেহেতু তৃতীয়ভাবে এবং নবমভাবে কানেকশান করে বসে থাকছে বৃহস্পতি, ফলে ঘোরাঘুরি কিন্তু আপনাদের বাড়বে। ঘোরাঘুরি বলতে যে নিজের কাজ ফেলে ঘোরাঘুরি তা নয়, নিজের কাজের মধ্যে আপনার যতটা ব্যস্ত থাকবেন, যতটা অ্যাক্টিভভাবে আপনারা কাজগুলো করতে পারবেন, যতটা লেগে থাকতে পারবেন, ততই বেশি কিন্তু আপনাদের লাভের সম্ভাবনা বাড়বে। সেই জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। সে যে ডিপার্টমেন্টেই থাকুন না কেন, আইটিতেই থাকুন, এমএনসিতেই থাকুন, কর্পোরেট সেক্টরেই থাকুন বা সরকারি ডিপার্টমেন্টেই থাকুন, যে যে ডিপার্টমেন্টেই থাকুন, আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু আরও বেশি ডেভেলপমেন্ট আপনারা আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পারবেন। শনির দৃষ্টিটাও কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে আছে। শনি আপনাদের তৃতীয় পতি, চতুর্থ পতি, পঞ্চমভাবে অবস্থান করছে।
এবং একাদশে দৃষ্টি পড়ছে আপনাদের, আপনাদের দ্বিতীয় দৃষ্টি পড়ছে শনির। ফলে শনি কিন্তু একাদশ এবং দ্বিতীয়কে ধরে বসে থাকলো পঞ্চমে থেকে। ফলে দেখা যাচ্ছে মাতৃস্থানের দিক থেকে কোনো পেমেন্ট মানে আর্থিক লাভ হতে পারে, মায়ের দিক থেকে, মাতৃস্থানের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তি বা কোনো টাকা পয়সা প্রাপ্তি আপনাদের হওয়ার জায়গা আছে। বাড়ি গাড়ি থেকে কোনো টাকা পয়সা আসার জায়গা আছে, কোনো বাড়ি গাড়ি সেল করতে চাইছেন, সেখান থেকেও টাকা পয়সা বা ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার জায়গা দেখতে পাওয়া যায়। সেদিক থেকে কিন্তু মাসটা ফিনান্সিয়াল দিক থেকে বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা আমি দেখতে পাচ্ছি না। নির্দ্বিধায় থাকতে পারেন, নিঃসন্দেহে থাকতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। যোগাযোগ কমিউনিকেশান যথেষ্ট বিল্ড আপ করবে। আপনাদের ভাই বোনের সঙ্গে যোগাযোগ, আপনাদের মানুষজনের সঙ্গে যোগাযোগ, পার্টি করা বা কোনো মিটিং মিছিল করা বা কোনো সভা করা, এইসব জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট পজিটিভ ফল দেবে। এবং কোনো ধার্মিক সভা, ধার্মিক ক্রিয়াকলাপের মধ্যে দিয়ে কিন্তু আপনার একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান, মেন্টাল পিস আপনারা কিন্তু পেতে চলেছেন। বৃশ্চিক রাশির এই জায়গাটা কিন্তু খুব ভালো আছে। আর সেই দিক থেকে এই মাসটা কিন্তু কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। অবশ্যই বেটার ফল পাচ্ছেন, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে আমার মনে হয় মনসংযোগ বাড়িয়ে পড়াশোনা করা উচিত। অত্যাধিক বেশি বন্ধু বান্ধব সঙ্গ করা এই মুহূর্তে কিন্তু সমস্যায় ফেলতে পারে এবং দু একজন বন্ধুবান্ধব কিন্তু ক্ষতির কারণ হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করতে হবে। বাড়ির পরিবেশটা কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষজন একসঙ্গে থাকে বা শরিকি ব্যাপার থাকে, বা দেখা যাচ্ছে বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, অনেক মানুষজনের সমাগম হলো, সেই যে ব্যাপারগুলো হয় সেখানে দাঁড়িয়ে কিন্তু একটু ব্যস্ততা, একটু অস্থিরতা দেখতে পাওয়া যাবে। সবার ক্ষেত্রেই হবে তা নয়, যাদের ক্ষেত্রে এরকম জায়গাটা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখার দরকার আছে। বন্ধুবান্ধবের সঙ্গে যতটা এই মুহূর্তে নিজস্ব দূরত্ব রেখে চলা যায় বা একটা ফারাক রেখে চলা যায় ততটাই কিন্তু ভালো। আমি বলছি না বন্ধু বিচ্ছেদ করার কথা, কিন্তু নিজের কাজকর্ম করে তারপর কিন্তু বন্ধুত্ব রাখা ভালো, তাহলে আরও বেটার ফল পাবেন, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে। দেখুন, বন্ধুত্ব দু জায়গা থেকে দেখা হয়, ফোর্থ হাউস থেকে দেখা হয়, ইলেভেন্থ হাউস থেকে দেখা হয়। ইলেভেন্থ হাউস থেকে যে বন্ধুত্ব দেখা হয় সেটা লং টাইম বন্ধুত্ব, এবং ফোর্থ হাউস থেকে যে বন্ধুত্ব দেখা হয় সেটা হচ্ছে শর্ট টাইম বন্ধুত্ব, মানে চলতে ফিরতে অনেক বন্ধুবান্ধব হয় যারা সময়ের সঙ্গে সঙ্গে চলেও যায়, কিন্তু দু একজন বন্ধু থাকে সারা জীবন পাশে থাকে। এটা হচ্ছে ইলেভেন্থ হাউস থেকে দেখা হয়, আয় ভাব থেকে। কিন্তু ফোর্থ হাউসে বন্ধুবান্ধব আসে যায়, ফলে তাদের নিয়ে বেশি সময় নষ্ট করার কোনো দরকার নেই।
এডুকেশন ডিস্টার্ব আছে, খাটতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করার জায়গা আছে। বন্ধুবান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। মায়ের শরীর দিকে খেয়াল রাখতে হবে, মায়ের শরীর হঠাৎ করে খারাপ হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করতে হবে। বাড়িতে কোনো জিনিসপত্র টুকটাক খারাপ হয়ে যাওয়া, কোনো ইলেকট্রনিক্স জিনিস হয়তো অর্ডার দিলেন, দিলেন একটা, আসলো একটা, এরকম ব্যাপারগুলো কিন্তু হতে দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে আপনাদের কিন্তু আমার মনে হয় যে রিলেশনশিপগুলো কিছুটা বেটার জায়গায় আসবে। আপনারা যারা রিলেশনশিপের মধ্যে আছেন বা যোগাযোগ করছেন বা সম্পর্ক অলরেডি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ডিং বাড়বে। কারণ বৃহস্পতি পঞ্চম নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে পঞ্চমভাবে, যেখানে শনি বসে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে। ফলে দেখুন রাহুর দ্বাদশ দৃষ্টিও পঞ্চমে পড়ে আছে, শনি বক্রি হয়ে বসে আছে। রিলেশনশিপগুলো যে খুব একটা পজিটিভ জায়গায় আছে তা কিন্তু নয়, কিন্তু কোথাও ভুল বোঝাবুঝি, কোথাও স্যাটিসফ্যাকশনের অভাব রিলেশনশিপের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে লাভ রিলেশনের ক্ষেত্রে। এখন বৃহস্পতি যখনই দৃষ্টি দেবে তখনই কিন্তু ব্যাপারটা অনেকটা পজিটিভ দিকে যাবে, রিলেশনশিপগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটা বেটার হবে কন্ডিশন, সেই জায়গাটা ভালো। অবশ্যই কিছু নেগোসিয়েশন, কিছু কথাবার্তা লাভ রিলেশনের দিক থেকে আপনাদের আসতে দেখা যাচ্ছে। সন্তানেরও কিছু পজিটিভনেস আপনারা পাবেন, সন্তানের মধ্যে কিছু ডেডিকেশন দেখতে পারবেন, সন্তানের মধ্যে ধৈর্য শক্তি বাড়বে। কিন্তু শরীর নিয়ে একটু সমস্যা হওয়ার জায়গা আছে সন্তানের, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু মাঝে মাঝে একটু উচ্ছৃঙ্খল হয়ে যাওয়া, সেই জায়গাটা কিছুটা হলেও কিন্তু কমবে বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়ার ফলে। এডুকেশন দিক থেকে সন্তান ভাগ্য যথেষ্ট ভালো, সেই জায়গাটা কিন্তু আমার মনে হয় ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ঋণ পরিশোধ হওয়া, দীর্ঘদিন কোনো ঋণ চলছে, আপনার কোনো ঋণের জালে জড়িয়ে আছেন, হঠাৎ করে কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার মাধ্যমে সেটা কিন্তু আপনাদের পরিশোধ হওয়ার জায়গা কিছুটা পাবেন। বৃহস্পতি কিছু আইনি ঝামেলা থেকে আপনাদের মুক্তি দিতে পারে, কিছু ঋণ আপনাদের পরিশোধ করিয়ে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু আছে। কিছু মনের ইচ্ছা প্রকাশ করাতে পারে, দেখা যাচ্ছে দীর্ঘদিন কিছু শেখার দিকে আগ্রহ বা কিছু করার একটা ইচ্ছা চলছে, কিছু স্টার্ট আপ করতে চাইছেন বা কিছু করতে চাইছেন, কিন্তু কোনোভাবেই ভাগ্য যেন সেইভাবে সাথ দিচ্ছে না বা পরিস্থিতি আসছে না, সেই জায়গাটা কিন্তু আপনাদের আসার জায়গা আছে। শারীরিক দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার আছে, শরীরে যাতে কোনো রোগের প্রাদুর্ভাব না বাড়ে সেই জায়গাটা খেয়াল রাখবেন।
মঙ্গল যদিও সক্ষেত্রী দ্বাদশভাবে, রোগের জন্য ট্রিটমেন্টের জন্য খরচ বাড়তে পারে, কোনো ট্রিটমেন্ট করার জন্য খরচ বাড়ল, কোনো রোগের ট্রিটমেন্ট করার জন্য খরচ বাড়তে পারে, কোনো লোন পরিশোধের জন্য খরচ বাড়তে পারে। এত খরচ বাড়া মানে দেখুন, লোন পরিশোধ করা মানে খরচ কমা, কিন্তু সেই মুহূর্তে তো খরচ করে লোনটা পরিশোধ করতে হচ্ছে, ব্যাপারটা এরকম। অর্থাৎ এক কথায় লোন পরিশোধ হতে পারে, সেটা আগেও বলেছি। কিন্তু শরীরের দিকে আমার মনে হয় খেয়াল রাখার দরকার। যতই বৃহস্পতির দৃষ্টি পঞ্চমে পড়ুক, যেহেতু ষষ্ঠপতি দ্বাদশে, আমার মনে হয় শরীরের দিকে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকার দরকার আছে। কিছু কিছু ক্ষেত্রে কিছু রোগ কমে যেতে পারে, কিন্তু নতুন করে কোনো রোগের প্রাদুর্ভাব যাতে না বাড়ে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করুন। ষষ্ঠপতি দ্বাদশে খরচ বাড়ানোর চেষ্টা করবে, যে কোনো পারপাসে খরচ বাড়ানোর চেষ্টা করবে, সেটা পার্টনারের জন্য হতে পারে, কর্মের দিক থেকে হতে পারে, নিজের ব্যবসা ডেভেলপমেন্টের করানোর জন্য হতে পারে, যে কোনো পারপাসে একটু খরচের প্রবণতা থাকবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু কন্ট্রোল করে চলতে হবে। বুঝে শুনে খরচ করুন, তাহলে ভালো ফল পাবেন। খুব একটা যদি বলেন যে অপ্রয়োজনীয় খরচ হবে কি, সেটা কিন্তু একেবারেই নয়। যেটা হবে হয়তো পরিকল্পনা মাফিক খরচ হবে, খুব একটা অপ্রয়োজনীয় পয়সা নষ্ট করার মতো খরচ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে আপনাদের রাশিতেই শুক্র বসে আছে, ফলে এই মাসে শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন, ঋণ কমবে, অবশ্যই আপনাদের শত্রু নাশ হবে, কোনো সন্দেহ নেই এই জায়গাটা। কারণ মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করছে, ষষ্ঠপতি আপনাদের রাশিতে অবস্থান করছে, ফলে রোগ ঋণ শত্রুতা থেকে আপনারা মুক্তি লাভ করতে চলেছেন, অনেকটাই পজিটিভ ফল পাবেন। কোনো আইনি ঝামেলা চলছে সেখানে কিন্তু পজিটিভ ফল পাবেন, কিন্তু মাথা ঠান্ডা রেখে চলবেন এবং দু একজন বিশিষ্ট ব্যক্তির সাহায্য পাবেন। কোনো সমস্যা আছে সেখানে কোনো একজন মানুষ এসে আপনাকে যথেষ্ট হেল্প করবে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, সব দিক থেকে এমন হতে পারে যে কোনো মানুষের সাপোর্ট পাবেন, কোনো বিশিষ্ট ব্যক্তি, আত্মীয় স্বজন, এদের সাপোর্ট পাবেন। বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু পার্টনারের জন্য একটু খরচ বাড়তে পারে। কোনো পরিকল্পনা হয়তো পার্টনারকে নিয়ে আপনারা করেছেন, সেখানে কিছু খরচ বাড়লো, বা পার্টনারের কোনো ট্রিটমেন্ট করার জন্য খরচ বাড়লো, বা দেখা যাচ্ছে কোনো ব্যবসা, কোনো বিদেশ যাত্রা সংক্রান্ত পার্টনারের সঙ্গে আপনারা বিবাহিত কাপড়রা বিদেশ যেতে চাইছেন, সেখানে কিছু খরচ বাড়লো, কিছু এইরকমভাবে কিছু খরচ আপনাদের হওয়ার জায়গা আছে।
বিবাহিত জীবনের জন্য ভালো, ভয়ের কোনো কারণ নেই, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে আপনাদের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে, কোনো বিশেষ বাধা দেখতে পাচ্ছি না। পার্টনার সঙ্গে ছোটোখাটো ভ্রমণ হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো ভালো। পার্টনারে কিছু ফাটকায় লাভ হতে পারে, হঠাৎ কিছু প্রাপ্তি ঘটাতে পারে, সেই জায়গাটা আছে পার্টনারের দিক থেকে। বা পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকেও হঠাৎ কিছু বড় ডিল আপনাদের পাকা হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে ব্যবসার জায়গাটা ভালো, অসুবিধা কিছু নেই, ব্যবসার জায়গা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র সক্ষেত্রী, ফলে ব্যবসায় কোনো বড় পদক্ষেপ নিতে পারেন, সেই জায়গাটা হওয়ার মতো জায়গা আছে। যারা ধরুন শুক্র রিলেটেড ব্যবসাগুলো করে, যারা স্পা চালায়, জিম চালায়, এই জায়গাগুলো ভালো। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, সিটি গোল্ডের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, ফাস্টফুডের ব্যবসা করে, এই ব্যবসাগুলো মোটামুটি ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছে। ভাগ্যের দিক থেকে তো অতীব শুভ। ভাগ্যস্থানে বৃহস্পতি একা বসে আপনাদের রাশির ওপর এবং পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে ভাগ্যের সাথ পাবেন, পিতার সাপোর্ট পাবেন। উচ্চশিক্ষার দিক থেকে যারা আছে তাদের কোনো পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, অবশ্যই ভালো। যারা বিশেষত মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, যারা WBCS দিচ্ছে বা IPS IAS এর মতো পড়াশোনা করছে, বা যে কোনো উচ্চ পদের সঙ্গে যুক্ত, উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত আছে, যে যার স্ট্রিমে অনেক সময় দেখা যায় MBA করছে, ম্যানেজমেন্ট করছে, এই জায়গাগুলো খুব ভালো দেখতে পারবেন। বৃহস্পতির দৃষ্টি আপনাদের রাশিতে পড়ছে, আপনাদের চিন্তা ভাবনার মধ্যে অনেকটা পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, কনফিডেন্স বাড়বে, আপনাদের সবচেয়ে বড় কনফিডেন্স লেভেল বাড়বে। কারণ বৃহস্পতি তো দৃষ্টি দিচ্ছেই, সেখানে মঙ্গল সক্ষেত্রী, দীর্ঘদিন পরে মঙ্গল সক্ষেত্রী, আলাদা একটা ঊর্জা আপনাদের মধ্যে কাজ করবে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাবেন ব্যক্তিগত দিক থেকে। এবং কর্মস্থানের জায়গাটা, কর্মের জায়গাটা আপনাদের কিন্তু হঠাৎ করে কোনো ডিসিশান নেওয়াটা ঠিক না। যদি দেখা যায় যে একান্তই কোনো পরিবর্তন করতে হচ্ছে, সেটা করতেই হবে, নচেত হঠাৎ করে কোনো ডিসিশান নিয়ে কর্ম পরিবর্তন করে ফেললেন, হঠাৎ করে একটা অফার আসলো সেটা অ্যাকসেপ্ট করে ফেললেন, এইসব জিনিসগুলো এই মুহূর্তে না করাই ভালো। যদি এইরকম পরিস্থিতি আসে তাহলে 17 তারিখের পরে করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে হঠাৎ করে কোনো অফার এসছে, আপনি বুঝতে পারছেন না যে এটা গ্রহণ করব কি ছাড়ব, তাহলে সেটা একটু অপেক্ষা করুন, ভালো করে জানার, ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করুন, তারপর কিন্তু কর্মের দিক থেকে এগোন, পদক্ষেপ নিন।
মাসের 17 তারিখের মধ্যে যদি বিদেশ যাত্রার ব্যাপার থাকে সেটা পজিটিভ হবে এবং নতুন কর্ম যদি যোগাযোগ করতে মানে জয়েন করতে চান, কর্মে যুক্ত হতে চান, তাহলে 17 তারিখে পরে সময়টা ভালো। কর্মস্থানে কিছু পেশার, কিছু লবির শিকার হতে পারেন, সেই জায়গাটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। যদিও হায়ার অথরিটির সাপোর্ট আপনারা পাচ্ছেন। কিছু নতুন রিলেশন, বিবাহের যোগাযোগ এ মাসে আসার জায়গা আছে। কোনো নতুন ইনভেস্টমেন্ট এ মাসে আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো, সেদিক থেকে ভালো। কিন্তু কিছু শখ শৌখিনতা পূরণ, কিছু মনের ইচ্ছা পূরণের জন্য খরচ কিন্তু বাড়বে। তাহলে খরচ যেহেতু শুক্র দ্বাদশে, কিছু শখ শৌখিনতার জন্য খরচ বাড়তে পারে, সেই জায়গাটা আপনাদের একটু বুঝে শুনে এগোতে হবে। মানে ইমোশনাল হয়ে কিছু করবে না, যদিও এই মুহূর্তে ইমোশনাল হওয়ার মতো জায়গাটা বৃশ্চিক রাশির নেই, সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চললে আরও বেটার ফল পাবেন। যদিও বৃশ্চিক রাশি খুব একটা ইমোশনালভাবে খরচ করে না, এটা সেটা খরচা করে ফেলে না, যেটা খুব সংযত হয়, ফলে এদের অপচয়ের ব্যাপারটা খুব কম থাকে। সেদিক থেকে ভালো। শরীরের দিকে সবসময় যত্ন নেবেন, কেননা দেখুন আপনাদের তিনটে নক্ষত্র আছে, বিশাখা নক্ষত্র, বৃহস্পতি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু সময়টা ভালো, সব দিক থেকেই ভালো। ফিনান্সিয়াল, যোগাযোগ, কমিউনিকেশান, রিলেশনশিপ, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভালো। কিন্তু অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কোথাও একটু রিলেশনশিপগুলোর মধ্যে একটু দূরত্ব বা একটুখানি ভাব প্রকাশে বাধা, সেই জায়গাগুলো আছে। সব কাজে একটু ধীরে ধীরে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় পরামর্শ করে সিদ্ধান্ত নিন, নিজের থেকে কোনো সিদ্ধান্ত নিয়ে না। হঠাৎ করে এই মুহূর্তে তো নেওয়া উচিতই না, তাই যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় পরামর্শ করে নিন, তাহলে অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। বৃশ্চিক রাশি নিয়ে অনেকে বলেছে যে দাদা কবে দেবেন কবে দেবেন। এবার দেখুন পুজো আচ্ছার মাস, পুজো করতে হয়, মানুষের কাজ করতে হয়, কালী পুজো ছিল, তাই পুজো প্রোগ্রাম দিতে দেরি হয়ে গেছে, এমন না যে আমার চিন্তায় নেই, তাই অনেক সময় দেরি হয়ে যায়, কিছু মনে করবেন না। আর যদি প্রোগ্রাম ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।